এখন মনে করেন যে আমাদের এগুলো আগের মতো আর মাটির জিনিস ব্যবহার করে না, ঠিক আছে? ওই সব এখন দইয়ের পাতিল আর কুয়ার পাটটাই চলে। প্লাস্টিকের জিনিস বাড়াইছে, মনে করেন যে সিলভার স্টিলের জিনিস বাড়াইছে। আমাদের ব্যবসা আগের থেকে কম, অনেক কম। আর খড়ি মাটির দাম ডাবল হয়ে গেছে, বুঝছেন? খড়ি মাটির দাম ডাবল হয়ে গেছে, ব্যবসা খুব ভালো না।
আগে থেকে
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
এই ছোটবেলা থেকে এই কাজ টাজ করি, এইগুলো না হলে তো আমাদের কি খামো আর? এইগুলো করে আমাদের খাওয়া দেখতেছি, এইগুলাই করে পালবার মানুষ করা।
মাটির জিনিস মনে হয় যে আমরা এগুলা ব্যবহার করা তো ভালো, কিন্তু মানুষ বোঝে না। এই প্লাস্টিক বেরোয়া এবং কাস্টিং বাড়ায় মানে আমাদের ব্যবসাটা একবারে উঠে গেছে। এগুলা তো মনে হয় যে মানুষ বোঝে না, কি কমু আর। এই আমাদের এই কাজগুলা খাটনি বেশি, কিন্তু পয়সা নাই কে। আমাদের পোলাবান 15-16 পোলাবান মনে করেন যে বিভিন্ন কাজে গেছে, কেউ সেলাই কাজে গেছে, কেউ সোনার কাজে গেছে, কেউ কলেজে লেখাপড়া করে, কেউ দর্জি কাজে গেছে, বিভিন্ন কাজে গেছে। এগুলা কাজ করে শ্রম বেশি, কিন্তু খাটনি বেশি, কিন্তু পয়সা নাই কে। এখন সবাই যদি পাতিলগুলা নিতে চায় এবং নেয়, ব্যবহার করে, তাহলে টিকে থাকা রাখা যায়, কিন্তু নেয় না তো, বোঝে না।
ওই ধরেন প্লাস্টিকে তো দই জমে না, প্লাস্টিকের দই তো খাওয়া উচিত না, কিন্তু এখন মানুষ বুঝে না দই খায়। কিন্তু এই মাইটা পাতিলে দই খেলে একটা স্বাদই আলাদা। এই মাইটা পাতিলে ভাত রান্না করে খেলে গ্যাস হয়। উপকার তো মেলা কিরকম বেশি, কিন্তু আপনার হলো এই মাইটা পাতিলে তো আমরা দই পাতিল বানাই, এগুলো দই ভরার জন্য বানাই, কিন্তু এগুলো কোনো ইনকাম নাই আমাদের। এখন আমরা করি, বাধ্য হয়ে করি, তাই আমার সাল পাল করতে চায় না। এখন আমরা এখন এইটা যদি এখন টিকে রাখতে পারি, তাছাড়া তো ধরেন এটা তো আর ভবিষ্যতে তো না থাকতে পারে। যে মাটির দাম, খড়ির দাম, সব কিছুর দাম। মানে ওই ধরেন আপনি এই মাটির দামটা যদি একটু কমায় দেয় তাহলে টিকে রাখা যায়, কিন্তু এই মাটির দাম অনেক বেশি। আগে আনা হয়েছে 1500 টাকা টাক, এখন নেয় হলো আপনি 4000 টাকা টাক, ডবলে ডবল।
শিল্প মাটির জিনিস চলে কম, মানে মাটিও ঠিক মতো পাওয়া যায় না, খড়ির দাম বেশি, বানা পোষায় না, আর মাটির খাটনি দিয়ে অনেকে এক করতে না, পরিশ্রম বেশি, খাটনি বেশি, পয়সা নাই, পয়সা কম। সরকার যদি একটু সহযোগিতা করেন, কারণ এই শিল্পের প্রতি যদি একটু লোন টোন দেয়, তাহলে হয়তো আমরা এই শিল্প বাঁচা রাখতে পারবো আর কি।
মাটি খড়ি দাম বেশি, মূল্য বেশি, বুঝছেন? এই কাজে মানুষজন কামলা পাওয়া যায় না, এই কাজ করতে নিজেরাই করতে হয়, বুঝছেন? তার জন্য পোষায় না আর কি। কাঠের পোকা কাঠ খাই বাঁচতে থাকা একবার কি।
মেশিন দিয়ে মাটি ছেনি এইখানে আইস হয় আর কি।
আগে হাঁড়ি পাতিল বানাইছি না, মাটির পাতিল ব্যবহার করছে, খাইছে। এখন আবার এই যে শীষে বাইলে বারে এখন ব্যবহার করে না, বুঝছেন? ব্যবহার করে না। এখন বর্তমানে যে দইয়ের খুঁটি চলতেছে। হ্যাঁ, যে আগে যে পাতিল বানাচ্ছি চাহে ওই মাটির পাতিল ভাত খাইছে, কোনো গ্যাস আসছিল না, কোনো হ্যাঁ রোগ ব্যাধি কম আসছিল। হ্যাঁ, তারপরে সীসা পাইলে এসে গেল, গ্যাস্ট্রিক এই আলসার এগুলো হয়েছে। এখন যে দই উঠে গেছে, এখন যে দইয়ের খুঁটি বানান ধরছি, দই যে বসে করে দিতেছি, হ্যাঁ, রপ্তানি হইতেছে, আমদানি হইতেছে। এই পাতিলে দই খালি পারে কোনো রোগ ব্যাধি থাকবো না, বুঝছে? দই ভালো হবো। হ্যাঁ, আর এ দই প্রচুর টানাটানি এ পাতিল, বুঝছেন? আমাদের সবসময় গোসে রাই, সবসময় আদর রাহে। প্লাস্টিক মেলাস্টিক বলতে পারে না, দই খাইতে পারে না। প্লাস্টিকের তো বাড়াইছে, বাটি বাড়াইছে, বাড়াইছে, ওগুলো দই খেতে পারে না, দুই একদিনে দেখা পারে না, আর এক না 3 দিন 4 দিন থাকে মাটির জিনিসের পাতিলে। দইয়ের
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
পাতিল যে বানায়, এই গোসা যদি না নেয়, একবার শিল্প একবার ধ্বংসের দিকে। এই পাতিলে ভাত খায় মনে করেন যে শিল্পটা এই আগে চলছে যেরকম, এখন আর অত চলে না। কিন্তু মানুষ বোঝে না তো যে এই পাতিলে ভাত খালিবার কতটুকু ভালো হবো। হ্যাঁ, আর এখন তো অত নেয় না।
প্রথমে আমরা কুমারের মাটিটা পানিটা ভিজে নরম করে রাখি, রাখার পরে তা বাদে মেশিনে দিয়ে ওটা নরম করে ময়দার মতো এরকমভাবে ফিনিশিংয়ে এসে ওটাতে আমরা পাতিল তৈরি করি। ওটা তখন আবার যে নড়া করা হবে, ওটা নড়া করে গোল একটা বুটি বানানো হবে। বুটি বানানো সেইসা তাদের মেশিনে বানায় একবার বানায় শুকানো হবে, শুকায় হেরে আবার রোদে দেয়, রোদে শুকানো হলে আবার বাটা দিই, বাটাতে ওখানে আমরা বিক্রি করে ফেল দিই।